আমরা জানি
তাহলে ভারসাম্য বিন্দু দিয়ে আমাদের অঙ্ক করতে হবে।
না, ওইটা তো দরকার নাই। আমরা জানি মুনাফা, মুনাফা বের করার সূত্র কি? ঠিক সেম একই, TR minus TC।
T minus
তো TR আমরা বের করব। TR সমান কি জানি? P গুণ Q।
P গুণন কিউ।
তাহলে দেখো তো এখানে আমাদের দামের রেখা কোনটা ভাইয়া?
20।
দামের রেখা হচ্ছে AR। তো AR রেখাটা কোন বিন্দুতে গিয়ে মিলিত হইছে? এইখান থেকে এখান থেকে গিয়ে এইখানে গিয়ে এটা মিলিত হইছে, তাই না? তো এখানে আমাদের দাম কত?
20
20। তাহলে 20 লিখে বলো, 20 গুণ উৎপাদন কত? উৎপাদন 50।
50
তাহলে গুণ করলে কত?
1000।
1000। 5 দুগুণে 10, 1000, তাই না? তো এখন দেখো TC বের করার সূত্র কি ভাইয়া?
এসি
এসি গুণ কিউ।
এসি গুণ কিউ।
তাহলে এসি দেখো, এসি কোথায় আছে রেখাটা?
এসি হচ্ছে
এইখানে। তাহলে এটা কত?
15।
15।
এসি হচ্ছে 15 গুণ উৎপাদন কত?
50।
50। গুণ করলে কত?
700।
কত?
750।
750। তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি TR TC। তাহলে TR এর মান বসায় দিই 1000 মাইনাস 750। তাহলে মাইনাস করলে কত?
250।
250। তাহলে আমাদের মুনাফা কত?
250।
250। এটা হচ্ছে আমাদের গ। তাহলে গতে এসে আবারও ঠিক সেম সূত্রই লিখবা।
ঘতে।
হ্যাঁ, সেম সূত্রই লিখবা।
তাহলে ভারসাম্য বিন্দু
তো এখন দেখো গতে আমাদের কি বলছে? এসি। এই যে এসি রেখাটা, এটা কোন বিন্দু দিয়ে গমন করব? এই যে এ বিন্দু দিয়ে।
এ বিন্দু দিয়ে
তো আমাদের রেখাটা এরকম হবে, গতে এসে এরকম হয়ে যাবে আর কি।
গনা ঘ।
হ্যাঁ, গতে এসে এটা হয়ে যাবে। তো এই রেখাটা তোমরা কি করবা? নতুন করে চিত্রটা অঙ্কন করবা, তখন আর এটা দেওয়ার দরকার নাই। তাহলে দেখো এখানে আমাদের ঠিক সেম TR কত? TR কত?
ওই
পি গুণ কিউ।
পি হচ্ছে 25, 25।
তাহলে দাম কত? দাম কত? এই দাম কত? 20 গুণ উৎপাদন কত?
50।
50। তাহলে গুণফল কত?
1000।
1000। তাহলে TC সমান কি? এসি গুণ কিউ। তাহলে এখানে এসি কত?
এসি হচ্ছে 25।
এসি হলো 25।
এসি 25 গুণ 50 করলে কত হইব?
1250। 50।
1250। তাহলে এখন দেখো তো TR কত? 1000, 1000 মাইনাস 1250।
50।
তাহলে দেখো এখন আমাদের মাইনাস করলে কত?
মাইনাস 250।
250। তাহলে সুতরাং এটা কি হইছে?
ক্ষতি।
ক্ষতি হয়েছে মাইনাস।
ক্ষতি হইছে কত? 250 টাকা, তাই না? তো এটা হচ্ছে আমাদের কি উত্তর। অর্থাৎ গ জন্য আমাদের নতুন করে চিত্রটা কি করতে হবে? অঙ্কন করতে হবে। তারপর ঠিক সেম একইভাবে একই সিস্টেমে আমরা কি মুনাফা বের করব। তাহলে আমাদের কি 4 মার্ক হয়ে যাবে। তো আজকের মতো এখানে সমাপ্ত।
শেষ।